ব্যাটিং ব্যর্থতায় কি বাংলাদেশের বিদায় বিশ্বকাপ থেকে? সুপার এইটে টানা দুই ম্যাচে সাবেক দুই চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া ও ভারতের বিপক্ষে হেরে টি-টোয়েন্টি বিশ্বকাপের নবম আসরের সেমিফাইনালের আগেই বিদায় নিল বাংলাদেশের ক্রিকেট দল। টি-টোয়েন্টি বিশ্বকাপের চলমান নবম আসরে সেমিফাইনাল খেলতে হলে আজ জিততেই হবে টাইগারদের। এমন কঠিন সমীকরণের ম্যাচে ভারতের বিপক্ষে একশো কুড়ি বলে একশো সাতানব্বই রানের বিশাল টার্গেট তাড়া করতে নেমে আট উইকেট হারিয়ে একশো ছেচল্লিশ রানের বেশি করতে পারেনি বাংলাদেশ। পঞ্চাশ রানের জয়ে সেমিফাইনালে উঠে যায় ভারত, আর সেমির আগেই ছিটকে যায় বাংলাদেশ। শনিবার হার্দিক পান্ডিয়া, বিরাট কোহলি, ঋষভ পন্থ, শিবম দুবে ও রোহিত শর্মার দায়িত্বশীল ব্যাটিংয়ে বাংলাদেশের বিপক্ষে পাঁচ উইকেটে একশো ছিয়ানব্বই রানের চ্যালেঞ্জিং স্কোর গড়ে তোলে ভারত। ওয়েস্ট ইন্ডিজের অ্যান্টিগার নর্থ সাউন্ডে টসে জিতে ভারতকে প্রথমে ব্যাটিংয়ে পাঠায় বাংলাদেশ। আগে ব্যাটিংয়ে নেমে একের পর এক বাউন্ডারি হাঁকাতে থাকেন ভারতীয় দুই ওপেনার রোহিত শর্মা ও বিরাট কোহলি। তারকা ওপেনার রোহিত শর্মা ও বিরাট কোহলি। রোহিতকে আউট করে ওপেনিং জুটি ভাঙেন সাকিব আল হাসান। বিশ্বসেরা অলরাউন্ডারের বলে বাউন্ডারি হাঁকাতে গিয়ে ক্যাচ তুলে দলীয় উনচল্লিশ রানে সাজঘরে ফেরেন রোহিত। তার আগে মাত্র এগারো বলে তিনটে চার ও এক ছক্কার সাহায্যে তেইশ রান করেন তিনি। রোহিত আউট হওয়ার পর ব্যাটিং তাণ্ডব অব্যাহত রাখেন সাবেক অধিনায়ক বিরাট কোহলি। তার লাগাম টেনে ধরেন তানজিম হাসান সাকিব। তানজিমের বলে ডাউন the wicket খেলতে গিয়ে লাইন মিস করে বোল্ড হন বিরাট কোহলি। তিনি থেমেছেন আঠাশ বলে একটা চার ও তিনটে ছক্কায় সাঁইত্রিশ রান করে। চার নাম্বার পজিশনে ব্যাটিংয়ে নেমে প্রথম বলেই ছক্কা হাঁকান সূর্যকুমার যাদব। পরের বলে কট বিহাইন্ড হয়ে ফেরেন তারকা ব্যাটসম্যান। তানজিমের শর্ট লেন্থের বলে আউটসাইড এজের পর ধরা পড়েছেন উইকেটকিপার লিটন দাসের গ্লাভসে। তার বিদায়ে আট দশমিক তিন ওভারে দলীয় সাতাত্তর রানে তৃতীয় উইকেট হারায় ভারত। সূর্যকুমার যাদব আউট হওয়ার পরে উইকেটে সেট হয়ে ব্যাটিং তাণ্ডব চালাতে থাকেন ঋষভ পন্থ। একের পর এক বাউন্ডারি হাঁকিয়ে যান ভারতীয় এই উইকেটকিপার ব্যাটসম্যান। তাকে আউট করেন রিশাদ হোসেন। তার লেগ স্পিন বলে ক্যাচ তুলে ফেরেন পন্থ। তার বিদায়ে এগারো দশমিক চার ওভারে একশো আট রানে চতুর্থ উইকেট হারায় ভারত। এরপর হার্দিক পান্ডিয়ার সঙ্গে পঞ্চম উইকেটে চৌত্রিশ বলে তিপ্পান্ন রানে জুটি গড়েন শিবম দুবে। সতেরো দশমিক দুই ওভারে দলীয় একশো একষট্টি রানে পঞ্চম ব্যাটসম্যান হিসেবে শিবম দুবেকে সাজঘরে ফেরান রিশাদ হোসেন। তার আগে চব্বিশ বলে তিন ছক্কায় চৌত্রিশ রান করেন দুবে। ইনিংসের শেষ বল পর্যন্ত খেলে সাতাশ বলে তিন ছক্কা ও চারটি বাউন্ডারির সাহায্যে অপরাজিত পঞ্চাশ রান করেন হার্দিক পান্ডিয়া। তার ফিফটিতে ভর করে কুড়ি ওভারে পাঁচ উইকেটে একশো ছিয়ানব্বই রানের চ্যালেঞ্জিং স্কোর গড়ে তোলে ভারত। বাংলাদেশ দলের হয়ে চার ওভারে বত্রিশ রানে দু উইকেট নেন তরুণ তারকা পেসার তানজিম হাসান সাকিব। চার ওভারে তেতাল্লিশ রানে দু উইকেট নেন লেগ স্পিনার রিশাদ হোসেন। তিন ওভারে সাঁইত্রিশ রানে মাত্র এক উইকেট নেন সাকিব আল হাসান।
চার ওভারে আঠাশ রান খরচ করেন শেখ মেহেদী হাসান। চার ওভারে আটচল্লিশ রান খরচ করে কোনো সাফল্য পাননি মুস্তাফিজুর রহমান। দু ওভারে মাত্র আট রান খরচ করেন মাহমুদুল্লাহ রিয়াদ। টার্গেট তাড়া করতে নেমে চার দশমিক তিন ওভারে দলীয় পঁয়ত্রিশ রানেই ফেরেন ওপেনার লিটন কুমার দাস। তিনি দশ বলে তেরো রান করে একটা ছক্কার ও একটা চারের সাহায্যে করে ফেরেন। তিন নাম্বার পজিশনে ব্যাটিংয়ে নামা অধিনায়ক নাজমুল হোসেন শান্তর সঙ্গে ফের একত্রিশ রানের জুটি গড়ে ওপেনার তানজিদ হাসান তামিম। তিনি একত্রিশ বলে চার বাউন্ডারি সাহায্যে উনত্রিশ রান করে ফেরেন। চার নাম্বার পজিশনে ব্যাটিংয়ে নেমে ছয় বলে মাত্র চার রান করে ফেরেন তৌহিদ হৃদয়। তেরো দশমিক দুই ওভারে তিন উইকেটে বাংলাদেশের সংগ্রহ ছিল আটানব্বই। এরপর একের পর এক উইকেটের পতন। শেষ চল্লিশ বলে চার উইকেট হারিয়ে আটচল্লিশ রানের বেশি করতে পারেনি বাংলাদেশ। শেষের দিকে ব্যাটিং ছন্দপতনের কারণে কুড়ি ওভারে আট উইকেট হারিয়ে একশো ছেচল্লিশ রানের বেশি করতে পারেননি।